আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করা পিক্সেলকে ওয়েবসাইটের সাথে কানেক্টেড করতে হয়। পিক্সেল তৈরি করার পর আমাদেরকে আরও কিছু স্টেপ কমপ্লিট করতে হয়। তো ওই স্টেপগুলো পূর্ণ করার সময় আমরা দেখি যে একটা কোড দেখা যায়, পিক্সেল কোড। ওই কোডটাকে নিয়ে আমাদের ওয়েবসাইটের হেডারে পেস্ট করতে হবে। এজন্য আমরা প্রথমে আমাদের ই-কমার্স সাইটে চলে যাব। এখান থেকে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করে অ্যাপিয়ারেন্সে চলে আসব। অ্যাপিয়ারেন্সে মাউস পয়েন্টারটা রাখলে দেখবেন ডান পাশে যে মেনুগুলো রয়েছে ঠিক একদম নিচেরটা থিম ফাইল এডিটর, এখানে ক্লিক করবেন। ডান পাশের যে মেনুগুলো রয়েছে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পারবেন এখানে রয়েছে হেডার পিএইচপি, এখানে রয়েছে হেডার পিএইচপি, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে একটু স্ক্রল করবেন, 20 নম্বরে আসলে দেখতে পারবেন যে হেডার অপশন এখানে আছে। সো এইখানে কি করবেন, হেডারে এসে জায়গা নেবেন যাতে এখানে আমরা আমাদের কপি করা যে কোডটা রয়েছে সেটা যেন পেস্ট করতে পারি। আমি আমার জায়গা নিয়ে নিলাম। এবার আমরা কি করব, এর নিচে সেই কোডটাকে পেস্ট করব। ব্যাস, পেস্ট করার পর তারপর যেটা করব, এখান থেকে আপডেট ফাইলে ক্লিক করে দিব। ব্যাস, ক্লিক করে দিলেই কিন্তু আপনার পিক্সেলের সাথে ওয়েবসাইটের কানেকশন হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের ওয়েবসাইটের যে অ্যাকশনগুলো ওইগুলো পিক্সেলের মাধ্যমে ট্র্যাক করতে পারবেন। সো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।